আজকে আমি খুব সুন্দর একটি প্লাস্টিক বস্তার আসন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য দুটো ঘর নিয়ে একটা লাইন তৈরি করে নিচ্ছি। তারপর মিডিলের এই যে দুটো ঘর, এই প্রথম ঘরের কাছ থেকে এক দুই তিন চার নাম্বার পাঁচ নাম্বার লাইনে দুটো ঘর নিয়ে এইভাবে একটা লাইন তৈরি করে নিচ্ছি। তারপর মিডিলের এই যে দুটো ঘর বাদ দিচ্ছি, তারপর আবার এই দুটো ঘর সামনের দিকে এইভাবে চুঁচটা তুলে নেব। একটা ভি আকৃতির ডিজাইন তৈরি হয়ে গেল। তারপর আবার এখান থেকে এক দুই তিন চার পাঁচ নাম্বার লাইনের কাছে এইভাবে দুটো ঘর নিয়ে আবার লাইন তৈরি করে নিচ্ছি। দেখুন এখানেও নিচের মতো দুটো ঘর ছাড়া থাকছে। তারপর এখানে আবার দুটো ঘর ছেড়ে দিয়ে এইভাবে দুটো ঘরে তুলছি। তারপর এখানে দুটো ঘর ছেড়ে দিয়ে দুটো ঘরে তুলছি। এইভাবে আমি ভি আকৃতির এক লাইন ডিজাইনটা তৈরি করে নেব। তো আপনারা যদি এক লাইন সঠিকভাবে ডিজাইনটা তুলতে পারেন, পরবর্তী লাইনের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। দু নম্বর লাইন যখন তৈরি করব, মিডিলে একটা লাইন ছেড়ে দিয়ে এইভাবে দুটো ঘর নিয়ে লাইন তৈরি করছি। তারপর আবার মিডিলে একটা লাইন ছেড়ে দিয়ে এইভাবে দুটো ঘর নিয়ে লাইন তৈরি করছি। আবার এখানে দুটো ঘর নিয়ে লাইন। তো এক্ষেত্রে ছুঁচটা আমার ওপর দিকে আমি তুলছি। এইভাবে দ্বিতীয় লাইন তৈরি হবে। তিন নম্বর লাইনের ক্ষেত্রে মিডিলে আবার একটা লাইন ছেড়ে দিচ্ছি। তারপর আবার দুটো ঘর নিয়ে সামনের দিকে ছুঁচটা এইভাবে তুলে নেব। এখানেও একটা লাইন ছেড়ে দিচ্ছি, ওপরের দিকেও একটা লাইন ছাড়া হবে। এইভাবে বিভিন্ন কালারের উল দিয়ে পুরো আসনটা আমি তৈরি করে নেব। আবারও বলছি, প্রথম লাইন আপনারা ঠিকঠাক ঘর সংখ্যা গুনে তৈরি করবেন। প্রথম লাইন তৈরি হওয়ার পর পরবর্তী লাইনগুলো আর কোনো গুনার দরকার নেই। মিডিলে একটা করে লাইন ছাড়া রেখেও একই ঘর সংখ্যা দিয়ে পুরো আসনটা তৈরি করবেন। এইভাবে লাল রঙের উল দিয়ে বোনার পর আমি টিয়া কালারের উল দিয়ে এখানে এই যে ঘরটা, এখানে ছুঁচটা তুলে নিয়ে আবার দুটো ঘর এইদিকে তুলে নিয়ে ওই একই পদ্ধতিতে লাইন সংখ্যা তৈরি করে নিচ্ছি। আমি এই চ্যানেলে অনেক দিন বাদে কিছু বন্ধুর অনুরোধে আবার আমি প্লাস্টিক বস্তার আসনের ভিডিও আপলোড করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এই আসনটি বোনার ক্ষেত্রে আপনারা একটু মোটা প্লাস্টিকের বস্তা ব্যবহার করবেন, যেমন চালের বস্তা বা অন্য রাসায়নিক সারের বস্তা আপনারা ব্যবহার করবেন। কেননা যদি আপনারা সিমেন্টের পাতলা বস্তা ব্যবহার করেন তাহলে কিন্তু ঘরগুলো ছিঁড়ে যাবার সম্ভাবনা থাকে। তো অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনটি তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।